Good morning. আজকের আবার একটু আমি ঝাল পোলাও করতে নিয়েছি, আমার বান্ধবীরা আসবে, তাদেরকে খেতে দেবো তাই। আচ্ছা, প্রথমে চালটাকে ধুয়ে শুকিয়ে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ, মিষ্টি দিয়ে পুরো আদা দিয়ে মাখিয়ে রেখেছি, ঠিক আছে। এইবারে আমি সর্ষের তেল, সম্পূর্ণ রান্নাটা কিন্তু সর্ষের তেলের ওপর হবে। সর্ষের তেল দিয়ে কড়াই গরম করে এবার আমি ওই মাখা চালটাকে দিয়ে দিলাম। একটু কড়া অনেকক্ষণ সময় সাপেক্ষ বলে একদম ধোয়া বাতা এসব দেখাতে পারলাম না। ওই যে আবারও বলি কথাটা, চটজলদি কোনো রান্না হয় না। এবারে আমি চালটাকে সাঁতলিয়ে, জল আছে, আমি জলটা উষ্ণ গরম করেও নিতে পারেন, ঠান্ডাও দিতে পারেন, কোনোটাতেই অসুবিধা নেই। জলটাকে আমি রেখেছি রেডি করে, এরপরে দিয়ে দেবো। তার আগে আমি কি করেছি, পোলাওয়ের ভেতরে দেওয়ার জন্যে ডিম আলু এই যে ভেজে পুরো সেট করে রেখেছি, যে এটাকে একদম নামাবার আগে দিয়ে সাতলাবার সময় যখন ফুটবে তখন আমি এটাকে নাবিয়ে দিয়ে একদম টোটালি পোলাওটাকে মানে একদম ফিনিশিং করে নামাবো। আবারও বলছি, ঝাল পোলাও করতে লাগছে আমার, আর কড়াইতে করতে সবসময় কিন্তু সুবিধা। আপনি দেখবেন নেমন্তন্ন বাড়িতে কিন্তু বড় বড় কড়াইতেই হয়। প্রথমে আমি চালটাকে ধুয়ে শুকনো করে নিয়েছি। যা চাল থাকে যার যেরকম সেরকম, এটা একটু দেরাদুন রাইস আছে, তার জন্য কিছু ব্যাপার নেই। সিদ্ধ চাল হলে হলেই হলো। আমরা gharoya Ranna খাই, কাজেই সব কিছু দিয়েই হয়, এটা দিয়ে ওটা হবে না, ওটা দিয়ে ওটা হবে না। তাতে আমি মাখার সময় সর্ষের তেল, হলুদ, কাঁচা লঙ্কা, লবণ, মিষ্টি, তেজপাতা সব দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে দু তিন ঘন্টা মাখাবার পরে এইবারে আপনার কড়াইতে তেল দিয়ে আপনার ইয়ে করলাম, চালটাকে, মাখা চালটাকে দিয়ে দিয়ে এই যে সাতলিয়ে নিচ্ছি। এই আমার ফোনে তো আর বলা যায় না, গন্ধ মোটামুটি উঠে গেছে, একটা সুন্দর স্মেল ওঠে। আর এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলের ওপর। আবার বলছি, এবার আমি জলটাকে দিয়ে দেবো। এর থেকে বেশি ভাজলে চালটা পোড়া পোড়া হয়ে যাবে। আমি মাখিয়ে এই ছোট হাঁড়িতে সত্যি কথা বলতে রেখে দিয়েছিলাম। এই জলটাকে দিয়ে আমি উলট পালট করে নাড়াবো। তারপরে আমার পরিমাণ মতন জল যেরম লাগে আমি দিয়ে দেবো। সব ডুবিয়ে দিয়ে গ্যাসটা কিন্তু এখন ফুল থাকবে।
দেখুন জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে এটা ফুটবে, ঢাকা দেওয়ার সিন নেই কোনো, ফুল গ্যাস দেওয়া। ফুটে গেলে তারপর আমি ডিম আলুটা, দেখুন এটা জল পরিমাণ মতন যেটা দিয়েছি এইবারে হয়ে এসছে। কিন্তু এটা হয়ে এসছে বলতে চালটা মোটামুটি আধা আধা সিদ্ধ হয়ে গেল আমাদের। এর ভেতর এরপরে আমি দেব ডিম আলুটা, একটু টিপে দেখব। হ্যাঁ, এইবারে সিমে টোটালি তৈরি হবে। আলুটা না দিলেও চলতো, কিন্তু কয়েকজন খেতে ভালোবাসে বলে আমি একটু দিলাম। আবার শুধু আলু দিয়েও এটা কিন্তু হয়। এবারে এটাতে আমি একটু জল দেব, দিয়ে ঢেলে দেব। এই জলটাকে ঢেলে দেব। এই হচ্ছে আস্তে আস্তে পুরো জিনিসটার সাথে মিশিয়ে দেবো। আর এরপরে ওই যে ফোটা জলটা দিলাম অল্প একটু মশলা ধোয়া, এবারে এটা ভাপে ভাপে তৈরি হবে, কিন্তু অনেক সময় লাগে।
আমার যেহেতু আজকে একটু লোকজন খাবে, আমার বান্ধবীরা খাবে বলে একটু রান্নাটা বেশি, নাহলে তো আমার অল্প হয়, আপনারা সবাই জানেন। খুব সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। ঝাল পোলাওটা না একটা অদ্ভুত খেতে, এটা বরিশালের রান্না। এটা বরিশাল ছাড়া আমার মনে হয় না জানা, অনেক বরিশালের লোকও জানে না। আমরা ছোটোর থেকে মাকে দেখেছি প্রচুর করতে। আমাদের একদম পয়লা বৈশাখে ধরা বাঁধা ছিল, তখন তো মানে হাঁসের ডিমই মেন। ডিমটা এখনও চালটা একটু ভেতরে ডিবে ডিবে আছে, দানা দানা, সেটা হবে আস্তে। ডিমটা ভেঙে যাচ্ছে নাকি কে জানে। আরও বড় জায়গা হলে মনে হয় যেন ভালো হয়। ব্যাস আমার পুরোটা রান্না সরি মানে মেশানো হয়ে গেছে। এবারে এটা আস্তে আস্তে হবে। যেইটুকু আর কি আপনার অসিদ্ধ আছে সেটা একদম সিমে তৈরি হবে, আর ওই জলের ছিটা দিয়ে দিয়ে। দেখুন চালটা এই যে হয়ে গেছে, তাও একটু জলের ছিটা দিয়ে দিয়ে আমাকে করতে হবে। যখনই একটু শক্ত থাকবে তখন একটু একটু করে জলের ছিটা দিয়ে ভেতরে ভেতরে তাহলে জলটা ঢুকে যাবে, দিয়ে রান্না করে ফেলবে।
একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা রান্না কিন্তু একটা সময় নিবা আজ লাগে। মানে এই সমস্ত রান্না করতে গেলে এখন আর আমি চওড়া খুন্তিটা দেবো না, তাহলে চালটা ভেঙে যাবে। এবার আমি সরু খুন্তি দিয়ে এই এইভাবে, যাতে জিনিসটা নাও লেগে যায় এইভাবে, কেন নাড়তেও অনেকে জানেন না বলে হয়তো জিনিসটা ঘেটে যায়, কিন্তু ঘাঁটবে না এটা। নাড়াটার রান্না তো একটা আর্ট, করতে গেলে একটু ওই এর সঙ্গে এ মিশিয়ে দিলাম তা না, সামান্য মশলা ছাড়াও রান্নাটাকে একটু জুত করে করতে গেলে এইভাবে একটুখানি সুন্দর করে নেড়ে ঠেড়ে ঘেটে ঘেঁটা রান্নাটা তাহলে হবে না, আবার অতিরিক্ত মশলাও আপনার লাগবে না। দেখুন আমার কিন্তু সব ভাপে ভাপেই হচ্ছে, যেটুকু পরিমাণ মতন জল তখন দিয়েছিলাম জলটাকে ওইটুকু সিদ্ধ হওয়ার জন্য। এইবারে কিন্তু পুরো ভাজা ঝাল পোলাও মানেই হচ্ছে এইভাবে নেড়ে নেড়ে ভাজা ভাজা করতে হবে। আর এইভাবে বারবার করে আপনাকে টিপে টিপে দেখতে হবে চালটা ঠিকঠাক এখনও সিদ্ধ হয়েছে কি না। আমরা তো আর এত রান্নায় এক্সপার্ট না যে না দেখে না এ করেই করবো। এই দেখুন এই হয়ে এসছে। তাহলে বুঝতেই পারছেন আমাদের ঝাল পোলাও করতে কতটা সময়, কতটা টাইম, কতটা খাটনি লাগে। ফটাফট চটপট রান্না হয় না। আমি রোজগারে নামিনি বলে, আমি দেখাবার জন্যে নেমেছি বলে আমি আপনাদেরকে বলি। আর যে দেখেন ভালো লাগলে বলবেন, না ভালো লাগলেও বলবেন। এইবারে আমি গ্যাসটা নাবিয়ে, এই সরি গ্যাসটাকে নিভিয়ে আপনার ঢাকা দিয়ে দেবো। চাপা যেইটুকু ভেতরে ভেপে ঠিক হয়ে থাকবে। ঠিক আছে, তাহলে আমাদের ঝাল পোলাও রান্না কমপ্লিট।
এটা একটু উনুনে বসানো থাকবে, তাড়াহুড়ার সময় সে ফটাফট নামিয়ে নেবেন, সেটা অন্য জিনিস, কিন্তু আমি একটু রাখি মশলাটা ঢোকার জন্যে। যাই হোক, আমার ঝাল পোলাও কমপ্লিট। সবাই ভালো থাকবেন, দেখবেন, ইচ্ছা হলে লাইক কমেন্ট করবেন, নাহলে করবেন না, শুধু দেখবেন, দেখে করে খাবেন, এটাই আমার আনন্দ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।